বাবা আমাদের জন্য এটা অর্ডার করছে, আমরা তো জানি না।
টাকা দে।
কিসের টাকা? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল যাচ্ছি হচ্ছে হলো হসপিটাল। এই যে আপনাদের আনারকলি ভাবি, তাকে নিয়ে যাচ্ছি হসপিটালে। তার কিছু থেরাপি বাকি আছে, তাই সো দোয়া করবেন ওর জন্য, তাই না? জন্য দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও আসতে পারে। ওকে,
টাকা দে।
কিসের টাকা?
টাকা দে।
আমি যাইতেছি একদিকে হসপিটালে নিয়েছে, টাকা দে।
স্যাপ দিয়ে গুন্নে গুন্না 3000 টাকা দিবি।
তাহলে তো 6000 হইলো, 3 করতে হইলো।
হ্যাঁ,
স্যাপ দিয়া গুন না, কি করবা?
3000 টাকা দিবি। লাগবে, আমার লাগে না।
হ্যাঁ, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড থাকলে কি খালি টাকা লাগে? এমনি লাগে না? কোন সময় দিবি ক?
আমি গরিব মানুষ কই পামু?
একেবারে আমার টুটিতে একদম। টাকা দে।
আরে আমি গরিব মানুষ টাকা কই পাবো? এমনিতেই চার চাকা কিনতে পারতাছি না টাকার অভাবে। চিন্তা করছি তোমার একটা কিডনি বেচে দেবো, জেরিনের একটা বেচে দেবো, আকাশের একটা কিডনি বেচে তারপর আমি গাড়ি কিনবো।
তার আগে তুই আমার 3000 টাকা দে, তোর মা একটা ঘুষি মেরে ফুলি উড়িয়ে এলাম কিন্তু, ঘুষি মেরে ফুলি উড়িয়ে এলাম কিন্তু, ঘুষি মেরে ফুলি উড়িয়ে এলাম কিন্তু। টাকা দিবি?
দিমু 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 দিমু।
হ্যাঁ, তাহলে এখন ওই আনারকলির লই ডাক্তারের কাছে যা, আর তা নয় তোর বউর আর একটা মুখী মেরে আমি সোজা করে এলাম।
ঠিক আছে।
ওকে, চল।
বাবা, এই যে বউটাকে নিয়ে ডাক্তারের কাছে গেলা, আইসা তো একবার বললাও না যে কি বলছে।
তো আমার বউ তোদের কি হয়?
ওই তো আম্মু। এখন বলো ডাক্তার কি কইছে?
ডাক্তার বলছে মেডিসিন চলবে, সুস্থ হয়ে যাবে, বুঝতে পারছো? কিন্তু তোমার আম্মার মনটা একটু খারাপ, বেশি লেটকেন না তো এর লিগা।
তাহলে তো মনটা ভালো করা লাগে। মনটা ভালো করার জন্য কি কি করা যায়? চলো আমরা একটা গিফট দিই।
মানে মন খারাপ হচ্ছিল তোমার আম্মার। টাকা আমার পকেটের কেন তোমরা খসাইতে চাও? গিফটই কেন দেওয়া লাগবে? খাচ্ছ কোন জায়গার? মানে সুযোগ বুঝা খালি বাপেরই। এই যে তোর মার ডাক্তারখানায় লয়ে যেতেছি, এটা আমার খরচ যেতেছে না? কতগুলো টাকা খরচ হয়ে গেছে।
আবার কে গিফট দিতে?
গিফট আমি ছাড়ো, আম্মু অসুস্থ। চলো গিফট দিয়ে মনটা ভালো করি।
ঠিক আছে, দেখো কোন পেজ থেকে গিফট দিবা।
তোমার আর এত খোঁজা লাগবে না, আমরা আগেই অর্ডার করে দিয়েছি গিফট ফর লাভ পেজ থেকে। তুমি বাস টাকা দিয়ে দিও।
কি আর কমু, অ্যাডভান্স মানে দাদির অ্যাডভান্স নাতি। ঠিক আছে, আসলে টাকা দিয়ে দেব।
আম্মু
কি হয়েছে বলো?
এ নাও, তোমার নাকি মন খারাপ শুনছি না। আমরা দুইজন তোমার গিফট।
তোমার জন্য তাই গিফট আনছি।
টাকা কই পেয়েছো?
টাকা দেওয়া তো একজন নিয়েছে পাপা, এটা কিন্তু বাবা সিলেক্ট করছে।
চলো এটা খুলে দেখি নাও।
খুলো।
ওয়াও,
এটা তো সুন্দর।
এই বক্সটা আমরা সিলেক্ট করছি আর এই বড় বক্সটা আব্বু সিলেক্ট করছে, কিন্তু জানি না এর ভিতরে কি।
ওইটা
তাহলে বড় বক্সটা খোলো, দেখি কি আছে ওখানে।
ওকে।
চলো।
হয়েছে হয়েছে, সরো, আমার বোনের লেগে আইছে, আমিই খুলবো, দেখি কি হইছে।
হ্যালো,
পাপা আমাদের জন্য এটা অর্ডার করছে, আমরা তো জানি না।
ওয়াও,
ওয়াও,
দেখ নিজেরে দেখ, পুরো আলু লাগতেছে, আলু।
আর তোর নিজেরা দেখ, তোর পুরো মিষ্টি কুমড়া লাগতেছে, মিষ্টি কুমড়ার মতন পয়সা বছর। আম্মু তোমার কি ভাল লাগছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
বাহ, গিফট গুলো তো আসলেই সুন্দর। কোন পেজের অর্ডার দিছিস? আমারও ক, ভবিষ্যতের লেগে আমিও রাইখা দিই।
আমি তো জানি না, তোর ভাই জানে আর আইজান জানে।
গিফট ফর লাভ পেজের থেকে।
অনেক সুন্দর একটা গিফট দিছে আমাকে, ধন্যবাদ তোমাকে।
খালি ধন্যবাদ, গেল টাকা পাইলাম ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে কি করবো? টেকা লাগবো টেকা, গিফট তো পাইছো, টাকা দাও আমারে।
আমি তো বড়, আবার তোমার দরকার কি টাকা?
ওরে বাবা, উনি বড় একটা আইফোন কিনতে চাইতেছি, চিন্তা করতেছি তোমার কিডনি বেচা দেবো।
সুন্দর না? দেখো সুন্দর হয়েছে না?
সুন্দর দেখাই তো অর্ডার করছি, বুঝছো না? দেখছো ননি আলু কয়টার সময় হইছে, তারপর কোন তারিখে হইছে, ব্লাড গ্রুপ কি, এভরিথিং। আইজান এই যে মা ও শিশু ক্লিনিকে হইছে, কয়টার সময়, 11টা 19 মিনিটে হইছে, তারপর হলো 2013 যেদিন হয়েছে ওই দিনের ছবি, আর নিচে হচ্ছে হলো আমাদের, বুঝছো না? ফুল ফ্যামিলি।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। And thank you Gift for Love পেজকে। And যারা যারা এরকম সুন্দর করে মেমোরিজ গুলো এভাবে রেখে দিতে চান, তারা অবশ্যই গিফট ফর লাভ পেজে আপনারা অর্ডার করতে পারেন। এটার পেজ লিঙ্কটা অবশ্যই আমার কমেন্টসে পিন করা থাকবে, ঠিক আছে? খাচ্চর গুলো কোন জায়গার ফিরি ফিরি দেয় নাই, টাকা দিতে হয়েছে আমার, টাকা দিয়ে কিনতে হয়েছে, হুদা কামে আবার প্রমোশন করে দিই। খাচ্চর কোন জায়গার। আপু মনে রাখেন, ফিরি ফিরি প্রমোশন করে দিতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করেন। আর তুমি যাও, ধন্যবাদ দিয়ে কোনো লাভ হইব না, কিছু খাওয়ানোর লইতা তাহলে বুঝতাম। আইসো ধন্যবাদ তোমাকে। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করেন। এন্ড খাচ্চরগুলো I love you two. আজকের জন্য এখানে টাটা।